সুপ্রিয় ভাই বোনেরা, একজন প্রবাসী ভাইয়ের মাকে মাথায় আঘাত করে 65টি সেলাই পড়েছে তার চিকিৎসায়। আমরা তাদের ঠিকানা জানবো, একটু পরিচয় দেন ভাইয়া।
আমি মোহাম্মদ লাবলু, আমার গ্রাম পোশনা, বাবা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম পোশনা, কোপডার ইউনিয়ন, কালিহাতী থানা।
বাবার নাম? এটা তো আপনার মা, তাই না?
জি, আমার আম্মা।
কয়টি সেলাই পড়ছে?
65টি সেলাই, ডক্টর বলছে 65টি সেলাই মাথার।
যারা এই কাজটি করেছে তাদেরকে কে খালাম্মা চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনছি।
কে?
আনোয়ার আর লিমন।
লিমন। তাদের বাবার নাম জানেন?
হ্যাঁ, বাবার নাম আনোয়ার হচ্ছে, ওর বাবার নাম আব্দুল হাই, পোশনা গ্রাম। আর আমার চাচার, বড় চাচার উনি আব্দুল সামাদ, ওনার ছেলে হচ্ছে লিমন, আপন চাচাতো ভাই আমার।
এটি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন কোপডহরা ইউনিয়নের পোশনা গ্রামের ঘটনা। সম্পূর্ণ ভিডিও দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। যার মাথায় 65টি সেলাই পড়েছে এবং সৌদি আরব থেকে মায়ের সংবাদ শুনে আসার পর নিরাপত্তা নেই। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ লাবলু।
মোহাম্মদ লাবলু ভাইয়ের নিরাপত্তা নেই। আমরা টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি র্যাব 14 কমান্ডার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সেনাবাহিনী কর্নেল মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পিবিআই পুলিশ সুপার মহোদয়ের এবং ডিবি উত্তর দক্ষিণ সহ সিআইডি দৃষ্টি আকর্ষণ করছি। অন্যদিকে কালিহাতী থানার যে ইনচার্জ তারও দৃষ্টি আকর্ষণ করছি। তো আশা করি যে আপনারা একটু নিজেরা নিজেদের মধ্যে ভুল, সরাসরি যেহেতু কিছু হয় নাই, একটু একটু আপনারা তৃতীয় পক্ষের কথা যে ভুল বোঝাবুঝি, এই ভাই ইচ্ছা করলে পারে, কিন্তু হ্যাঁ দেখবো, একটু হাত মিলান, আপনারা হাত মিলান একটু একটু।
ওই ই দেখতে পারেন না, কাকার সাথে আমার সাথে কোনোই নাই, কোনোই হয় নাই, আমাদের সাথে কোনো কথা হয় না। আপনি এই দেখতে পারেন ওই গাছ গাছ দিয়ে উঠছে, গাছটা দেখে কোনো সমস্যা নাই। কাকার লাগে তো আমি চলাফেরা সৌদি আরবে, ওনার সাথে কত বছর চলাফেরা, এমনি কোনো কথা নাই।
সেটাই আমি চাই যে মূল অপরাধী যাতে বেঁচে না যায় এবং নিরপরাধ লোক যাতে কোনো এ না হয়।
বংশে আমার কারোর সাথে শত্রুতা নাই, কিন্তু যারা ঘটনা ঘটাইছে আমি তাকে বিচার চাই।
সেটাই ভাই অত্যন্ত ভালো লোক। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। কিছুদিন আগে আমরা টাঙ্গাইল মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে একজন প্রবাসী মায়ের একটি প্রতিবেদন দেখিয়েছিলাম, যার মাথায় 68টি সেলাই পড়েছে। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনা বিদেশ থেকে ছুটে আসা সেই লাবলু মিয়া, যার মাকে এসে জীবিত পেয়েছে আলহামদুলিল্লাহ। আর সেই লাবলু মিয়ার সেই মায়ের মামলা চালাতেই নাকি জীবনের ঝুঁকি রয়েছে, এমন অভিযোগের ভিত্তিতে একটি প্রতিবেদন দেখেছেন, যেটি আমরা সরাসরি সরজমিনে এসেছি। একটি সমাজের এবং একটি এলাকার লোকজন কতটুকু জানে সেই ঘটনার ব্যাপারে, কেনই বা ঘটেছিল ঘটনা। আমরা আগে যাব যে ঘরে ঘটনা ঘটেছিল। ভাইয়া, আমরা সেই লাবলু ভাই একজন প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলে তার পরিবারের লোকজনকে ভালো রাখতে চায়, আর সেই পরিবারের মাকেই তিনি হারাতে বসেছিল।
ব্লাড আগের গুলো রয়ে গেছে।
এখানে ব্লাড দেখা যাবে, এখানে একটু দূরে যাও।
হ্যাঁ,
এই খাটটিতেই শুয়েছিল সেই লাবলু ভাইয়ের মা, যে লাবলু ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই, আপনি কোন দেশে থাকেন?
সৌদি আরব।
সৌদি আরব। কয় বছর ধরে আছেন?
আমি এখন নতুন ভাবে গেছি 3.5 বছর।
3.5 বছর। তো এই ঘটনা কয়দিন পরে আসছেন আপনি?
ঘটনা হয়েছে 29 তারিখ রাত্রে আমি আসছি, মানে 29/10 9 ঘটনা, আমি আসছি 7/10, তিনি 8 দিন পর ঘটনার পরে।
7-10। তো আমরা যেখানে আছি এখানে ঘরে প্রবেশ করলো যে টিন কেটে ঢুকেছে, এটা তো বিল্ডিং, আমার হয়তো বোঝার ভুল ছিল। আমরা ওইটি আগে দেখে আসি। এই ঘরে কে কে থাকে?
বাস আমার আম্মা থাকতো শুধু, একা একা বাস।
শুধু আম্মা একা থাকতো। এই ঘরে লোক প্রবেশ করলে হয় দরজা খুলে আসছে কিংবা টিন কেটে আসছে, যেটি বলছে। আমরা সেখানে একটু যাব। কোন জায়গা দিয়ে? এই সিঁড়ি উপর দিয়ে। যারা ভিডিওটি দেখছেন, অনেক টাকা পয়সা খরচ করে আপনারা বিল্ডিং নির্মাণ করেন, কিন্তু এরকম সেই বৃষ্টির পানি যাতে না পড়ে টিন দিয়ে আপনারা যে ব্যবস্থা করেন, সেইখান দিয়ে কিন্তু এই যে লোক ঢোকে একজন প্রবাসীর মাকে হত্যা করতে নিয়েছিল, যিনি এখনো জীবিত রয়েছে। কোন জায়গায় কোন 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 জায়গায় টিন করছিল ভাই? এই সাইড,
আমার চাচাতো ভাই আই গেছে,
এই ফাইলটা খুলে আসছিল।
এই টিন না? এটা কি পর পরে লাগাইছে না? এটা
এরপর লাগাইছে, এই যে সেট রয়েছে,
উনি লাগাইছে, উনি লাগাইছে
এই তিনটা খোলা ছিল পুরাটাই, এটা পরে লোহা মারি দিচ্ছি আমি।
সেটটা পরে আবার লাগাইছে।
এটা খোলা আছে, আপনারা দেখছিলেন?
ওই সাইডটা খুলে পরে ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ, খোলা ছিল, আমরা দেখছি।
না, এটা আবার খোলা পাইছি, এটা
উনি লাগাই দিছে, বুঝছেন?
খোলা পাইছেন।
খোলা ছিল।
খোলার পর আটকে দেওয়া হয়েছে।
আমার ভাই লাগাই দিছে।
উপরে গাছ আছে, গাছ উঠছে, গাছ একটা আম গাছ, আম
এই সাইডে গাছ আছে, তাই না?
গাছ নিচে দেয় মনে
গাছ আছে, একটা আম গাছ আছে।
পিছে পিছে
আপনার চাবি নিয়ে আসি না এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাইরে থেকে গাছ বেয়ে উপরে উঠে সেই এই সাইড কে,
ওই সাইডে ছাদ,
সেটা এই
ও তার মানে ওই দিক থেকে খুলছে, এই দিক দিয়ে
হ্যাঁ দাঁড়ানো জায়গা আছে।
খুলে দিক দিয়ে এই দাঁড়ানো।
ঢুকছে, এই দিক দিয়ে ঢুকছে। তো আমরা নিচে যাব, নিচে যেয়ে কথা নিব। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, যার ব্যাপারে আমরা সেই পোষনা বাজারে কিন্তু আমরা অনেকের কথাই নিয়েছি, যারা বলেছে সেই মাটি অনেক ভালো, যার কোনো প্রকার কোনো দোষ নেই, তার প্রশংসা সবাই করেছে, অথচ তাকে কেন হত্যার উদ্দেশ্যে এরকম আঘাত করেছিল। আচ্ছা, এই বাড়িতে আর কে কে থাকে? এই বাড়িতে অন্য কোনো লোক থাকে না?
হ্যাঁ বাড়িতে আমারই আছে, যে পাশের বাড়ি ওনার আছে সবাই।
পাশের বাড়ি। কিন্তু এখানে আপনার কেউ থাকে না, আপনার পরিবার তারা থাকে না কেউ?
হুম। না না না, আমার পরিবার উনি অনেক আগে থেকে ওখানে থাকে, শ্বশুর বাড়ি। আমার মা থাকে বোনের বাড়ি। মাঝে মধ্যে না, মাঝে মধ্যে এসে 4-5 দিন থেকে আবার নানার বাড়ি আমার কাছে, নানার বাড়ি চলে যায় পাশেই, ওখানেও থাকে।
ও, এখানে কেউ থাকে না?
মানে দু একদিন হঠাৎ থাকে এখানে, থাকে তালা যায় বোনের বাড়ি জায়গা, নানার বাড়ি জায়গা, এইভাবে মানে আসতে পারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
লোক না থাকার কারণে আর কি।
তো পাশের বাড়ি তাদের একটু কথা নেব। তবে আপনার ঘর কোনটা?
এইটাই।
এইটা যে ঘরে ঘটনা, সেই প্রবাসী লাবলু ভাইয়ের মায়ের যে ঘটনায়, সেই বাড়ির পাশের বাড়ি কিন্তু এই চাচার। নাম কি আপনার পরিচয় দেন?
হ্যাঁ, আবুল হোসেন।
আবুল হোসেন। তো এই যে ঘটনা, এই ঘটনা আপনি কখন জানলেন?
নাহলে মনে করছে আমার এনে ডাক্তার আছে।
জানালায়।
হ্যাঁ, কারণ ডাক্তার লাভ বাচ্চাতে বড় ওটা আমার মাথা ফাইটা গেছে গা, ওইটা গেছিলাম গা, গাড়ি বাড়ি খেয়েছি এটা ওটা। পরে আমি শফিকুলকে বাইতে পারে দিয়ে দিয়েছি, পরে ওর থেকে মানে টাঙ্গাইল দিছে।
আসলে কতটুক ভয় আতঙ্কিত করলে পারে ওই বয়সে তিনি মিথ্যা কথা বলেছে, কারণ মাথায় যে আঘাতগুলো, এটা গাড়ির আঘাত কিংবা খাটের থেকে পড়ে যাওয়ার আঘাত নয়। তো বলেনি কে কে মারছে?
না না, ওটা আমার কাছে কিছুই কেন না, কিছুই কেন।
কিছুই বলেনি। তো আপনি পরে তো শুনছেন,
পরে এখন মনে করছে টাঙ্গাইল কি করছে এটা আমি কহাম
তখন আর আপনাদের বলে নাই।
না।
এই ভাইটি ছিল দেশের বাহিরে, আসলে তার সত্য কথাটি বলার নিরাপত্তা ছিল না, কারণ তার মাথায় কয়টি সেলাই পড়েছে ভাই?
ঠিক আছে,
65।
65টি সেলাই পড়েছে। আসলে বললে পারে তাকে মেরে ফেলবে, সেই আতঙ্কেই কিন্তু কারো কাছে বলেনি। তো আপনার কাছে কি বলেছিল?
আমার আম্মাই বলছে আমারে, আমার সাথে কথা হয়েছে 5 তারিখে, ঘটনা 29 তারিখে। 5 তারিখে আমি বলছি কোনো ভয়ের কারণ নাই, আমার বোনের সাথে বিষয়টা জানানো দরকার। কি কারণে? হঠাৎ যদি উনি মারা যায় তাহলে বিষয়টা আমরা জানবো না, ঠিক আছে?
হুম হুম।
না জানলে তো আর এখানে কাউকে ধরতে পারবো না। তো পরে আমার বোনের সাথে আমি কথা বলাইছি আম্মারে, যে বোনের বলছি তুই যে কোনোভাবে হোক মানে লোকটা শুধু চেনা দরকার, ঠিক আছে? পরেরটা পরে আমরা যদি কিছু পারি আইনের মাধ্যমে করবো, না করলে তো কোনো কথাই নেই।
আচ্ছা।
তো কি কারণে এটা, সে যদি মারা যায় আমরা জানতে পারবো না, আর যদি মারা যায় তো তাহলে তো কোনো কিছু জানতামই না ঘটনা। তো ওরই পরিপ্রেক্ষিতে আমার মা বিষয়টা বোনের সাথে শেয়ার করে যে এই বিষয়, কিন্তু আমার ভয় লাগে ছেলেরে মেরে ফেলাবো, তোরে মেরে ফেলাবো বললে কেউ জানে না জানে।
হুম। আচ্ছা
এর পরবর্তীতে আমি জানতে পারি বোনের কাছে যে এই বিষয় এরকম হয়েছে।
আচ্ছা।
দ্বিতীয়বার মার সাথে কথা বলি, মা বলে যে এরকম এরকম বিষয় এইভাবে হয়েছে। পরে আমি 7 তারিখে দেশে এসে পড়ি, দেশে এসে বিস্তারিত সবকিছু ভালোভাবে জিনিসটা শিওর হই। এরপরে আমি মামলা করি।
তো মানে দুইজনের নামই বলছে, দুইজনে ছিল, দুইজনে ছিল,
অবশ্যই অবশ্যই, আপনি ভিডিওতে যেভাবে, আমার কাছে ভিডিও আছে, পুলিশের কাছে, সব জায়গায় একইভাবে, কোনো কথার কোনো ব্যবধান নেই।
একেবারে বলছে।
তো সুপ্রিয় ভাই বোনেরা, আসলে এই ঘটনায় তিনি যেহেতু জীবিত রয়েছে, মৃত্যুর দুয়ার থেকে ফিরে, তার কথা অনুযায়ী দুইজন ব্যক্তি ছিল, দুইজনকে দেখেছে। সে ওই বয়সে মিথ্যা বলবে সেটা কিন্তু আসলে আমরাও সেটা ধারণা করতে পারি না যে কোনো কারণে ব্যক্তিগত শত্রুতা সাধনে কারো নাম বলবে, তাহলে তো 5-7 জনের কথাও বলতে পারতো। এই ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সত্যটা জানতে চাই। যেহেতু মামলা হয়েছে আর যে আঘাত হয়েছে, অবশ্যই সেই অপরাধীদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যে কৌশলে নেওয়া যায় সেটাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আশা করি নেবে। আচ্ছা, একজন আসামি যে ধরছে সেটির ব্যাপারে তিনি কি বলেছে?
ওনার সাথে কোনো কথা হয় নাই, পুলিশ কোনো রিমান্ডও দেয় নাই, ও কিছু বলেও নাই আমাদের সাথে, ঠিক আছে? পুলিশের মাধ্যমে মামলা করছি, পুলিশে ধরছে, ওই হিসাবে ও বর্তমানে আদালতের মাধ্যমে।
কোনো তার মুখে জবানবন্দি নেয় নাই?
হ্যাঁ, না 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 না, আমাদের সাথে কোনো কথা হয় নাই, কিন্তু ও ভালো মন্দ কিছুই বলে নাই আমাদের সাথে, কোনো কথা হয় নাই, পুলিশের সাথে কিছু বলে নাই, পুলিশও কিছু বলে নাই এখন পর্যন্ত।
কিন্তু নাই আপনাদের সাথে নাম হলো পুলিশ বলে নাই? তাহলে তার রিমান্ড চায় নাই?
রিমান্ড পুলিশে চায় না, রিমান্ড পুলিশ বলতেছে এখানে উকিল চাবে, উকিল বলতেছে না এটা তো কখনোই না, রিমান্ড চাবো পুলিশ।
এটা তো পুলিশ রিমান্ড চাবে
হ্যাঁ, এটা সবাই জানে যে পুলিশে যাবে, কিন্তু পুলিশ কি কারণে চাইতেছে না রিমান্ড? পুলিশ বলতেছে যে ভিকটিম সে তো নিজেই বলছে দুইজন লোকের নাম, তাহলে এখানে তো রিমান্ডের কোনো প্রয়োজন নাই, এটা বলতেছে পুলিশ।
না, সে অভিযুক্ত করার পর তার স্বীকারোক্তি থাকলে রিমান্ড প্রয়োজন নাই, কোনো স্বীকারোক্তি দেয়নি।
তো আমরা বলছি ঠিক আছে যদি, হ্যাঁ হুম হ্যাঁ সেটাই, না ওইরকম কিছু বলে নাই পুলিশ, ওইভাবে আছে।
তো আসলে এখানে কি লুকিয়ে রয়েছে?
হুম, সেটা পুলিশই ভালো জানে।
একজন অভিযুক্ত ব্যক্তির ব্যাপারে এরকম একটি ঘটনা যার মাথায় 65টি সেলাই পড়েছে, সেই আসামি ধরার পর তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি 161 কিংবা 164, সেটি কিন্তু সেই পুলিশ কর্মকর্তারই দায়িত্ব। সেটা যদি না নিয়ে থাকে, কেন নেয়নি সেটা আমরা সেই যার যে মামলার আয়ও আমরা তার বক্তব্য নেব যে কেন এটি করা হলো না।
হুম
তো দেখতে সাথে থাকুন, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। আর লিমন, যে লিমনের কথা আমরা সেই পোশনা বাজার এলাকায় শুনেছি যে তার অনেক অভিযোগ রয়েছে। আমরা সেই লিমনকে আপনাদের মাধ্যমে দ্রুত আইনের আওতায় আনতে, যাতে প্রশাসন দ্রুত পায়, আপনারা তথ্য দিন, সেই লিমনকে দেখা মাত্র ধরিয়ে দিন। এবং আরেকটি বিষয় যে এই আপনাকে যে হুমকি দেয়, আপনার যে
হুম হুমকি দেয়, আমি যে কোনো, হ্যাঁ, যে কোনো লোকের মাধ্যমে, ঘনিষ্ঠ লোকের মাধ্যমে বলা হয়েছে, এখান থেকে শোনার পরে আমি তথ্য নিছি, তথ্য সত্য, আমাকে হুমকি দেওয়া হয়েছে, বলছে আমার বোন জামাই বাড়ি থেকে।
এই বিষয়টা হুমকি তো আপনাকে সরাসরি কোনো হুমকি দেয় না?
হ্যাঁ, না ডাইরেক্ট আমাকে ওনাদের সাথে আমার কথা হয় না, কিন্তু না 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 এখানে হ্যাঁ বলেছে, বলার পরে আমি এখানে নিউজ নিয়েছি আমার নিজস্ব লোকের মাধ্যমে, ঘটনা সত্য, ওনারা বলেছে হ্যাঁ আমার বোন জামাই বাড়ি থেকে উঠাই নিয়ে আসবে, এই করবে সেই করবে, হ্যাঁ এগুলো বলেছে।
সরাসরি হুমকি দেয় না, ফোনে কিংবা সরাসরি দেখা হয় নাই, মানে তৃতীয় কোনো পক্ষ আপনাকে বলেছে? আমি কিন্তু ওইখানে নামার পর আমি আমি এই ঘটনা কিছু তথ্য নেওয়ার জন্য যখন নেমেছি তখন কিন্তু আমি আমার ভিডিও যারা দেখেছে আপনাদের এলাকার মোটামুটি অনেকে আমাকে চেনে, তখন কিন্তু বলেছে ওনার কথা বললো যখন, যে তার নাম বলা হয়েছে, আবার আরেকজনের নাম বলা হয়েছে, সেও চাষটলে ছিল।
হুম হুম ঠিক আছে।
আমি তাদেরকেও সরাসরি ক্যামেরার সামনে এনেছি। উনি কি সরাসরি
এখন আছি আমরা এই দুইজন এখন আছি।
সামনে ওনার সাথে আমার সাথে কোনো কথা হয় নাই,
ও এই যে মানে উনি সরাসরি কোনো হুমকি
বলুক, লাবলু তো বলতে পারে যে
কোনো
দিছে কিনা?
আমরা
কথা হয় নাই, কিন্তু যে লোকে বলেছে ওনার কাছে আমি আমার চাচাতো ভাইরে পাঠাইছি যে ঘটনা সত্য কিনা, সে গেছে, যাওয়ার পরে বলছে ঘটনা সত্য, এরকম কথা বলছে ওনার, উনি শুনছে, ঠিক আছে।
হ্যাঁ,
শোনার পরে হ্যাঁ, না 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 না, কোনো কথা হয় কোনো কথা হয় নাই,
উনি বলে ওনার সাথে আপনি সরাসরি কোনো দেখা কিংবা ফোনে কোনো হুমকি দেয় নাই?
না, ও লাবলুর সাথে কখনো ফোনে কথা হয় না, এমনি বাস্তবে কথা।
কোনো কথা হয় নাই, ওটা
ও তো
কথা
আমি স্বীকার করবো।
বাতি যায়, জিজ্ঞেস করে যে আপন চাস্তো
হয় নাই।
আমরা একই বংশ, কিন্তু এখানে
ভাই একই বংশের লোক।
সুপ্রিয় ভাই বোনেরা, একটি ঘটনায় তৃতীয় পক্ষ আছে, কারণ ওনাকে মেরে ফেললে তার মায়ের বিচারটি হবে না, এমন কৌশল কিন্তু অপরাধী খাটাবে।
ঘটনা যারা ঘটাইছে তারা দোষী।
আর সেই ব্যাপারে তাকে হুমকির ব্যাপারে যে আমার প্রতিবেদন এসেছে, সেই অভিযুক্ত যে দুই ব্যক্তি, একটু সামনে আসেন। অভিযুক্ত দুই ব্যক্তি, আমি আবার জিগাবো যে সরাসরি ওনারা আপনাকে হুমকি দিছে কিনা?
না না, সরাসরি আমাকে বলে নাই, ফোনে বলে নাই, কিন্তু যে লোকে শুনছে ওনার কাছে আমার বললাম না, চাচাতো ভাই পাঠাইছি বলার শোনার জন্য যে কথা ঠিক কিনা, বলছে, উনি বলছে না কথা সত্য, এরকম বলছে ওনারা, ঠিক আছে।
দেয় নাই। কিংবা ফোনে হুমকি দিছে কিনা? দেয় নাই। ওনাকে কি সরাসরি আমরা ক্যামেরার সামনে আনতে পারবো? তাহলে তারা মিথ্যা বললে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আনা যাবো বললে আনা যাবো, আমার এই আরেক চাচাতো ভাই কথা শুনতে যাবো
আনা যাবে কিনা? কারণ তারা তাদের
কার কাছ থেকে শুনছো সেটাই।
বংশের ভিতরে যদি মিথ্যা বলে যদি কেউ ঝগড়াটি আরো বাড়ানোর চেষ্টা করে, তাহলে সেই অপরাধীকে আমরা এই সমাজের মাধ্যমেই চূড়ান্ত বিচার করে আপনাদের দেখাবো।
হ্যাঁ অবশ্যই সমাজ এটা যদি প্রমাণ শিখাইতে পারে তাহলে বিচার হোক, সমস্যা নেই।
আমি পোষনা বাজারে যখন নেমেছি যে এই সমাজটি, এই পুরা গ্রামের একটি সমাজ, শুনে খুব ভালো লেগেছে। অতএব সমাজের একতাও রয়েছে। ধরেন শোনা কথায় আপনাদের উপরে সে বলেছে, তার নিরাপত্তার জন্য সে বলবেই।
হ্যাঁ
তার শরীরে কিন্তু রক্ত মাংস আপনাদের সাথে কম না, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
উনি কিন্তু শোনার পর আপনাদের উপর আক্রমণ করতে পারতো, পারতো না?
হ্যাঁ অবশ্যই পারতো।
পারতো না ভাই?
হ্যাঁ,
আরেক ব্যক্তিকে যে পুলিশের হাতে দিচ্ছে সেটি না ধরিয়ে কিন্তু
আইনের মাধ্যমে দিয়েছে।
তিনিও কিন্তু সেই রাগে জিদে তার মাথায় দুইটা কোপ দিতে পারতো।
কিন্তু আমাদের কথা হলো আমার বাতি যায়, ও আমার বাতি যায়, আনোয়ার আমার চাস্তো, ওকে ওর কোনো হুমকি দিছে কিনা ও যদি বলতে পারে, বাচ্চা তো সামনে
কিন্তু হ্যাঁ, না না করছে,
আমি তো স্বীকার
আছে,
শোনা কথা,
করবো, সামনে তো স্বীকার করতেছি, আমাকে সরাসরি বলে নাই,
কারণ ওর সাথে আমাদের সামনাসামনি কথা না, ফোনে কথা, এখন
শোনা কথা।
বলে নাই
শোনা কথা, একজনে এখন কথা করলে তো আমরা কি করবো কোন, এখন আমাকে
যখন এই দুর্ঘটনাটা ঘটলো,
আচ্ছা, তাহলে এখন থেকে আমরা সেই তৃতীয় পক্ষকে আনবো না।
কি করার আছে?
তার ভালো চাইতে যে আপনাদের মধ্যে আরো দূরত্ব বাড়াতে চেয়েছিল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মানুষ এটা চাইতে পারে, মানুষ চাইতে পারে অবশ্যই।
ঠিক আছে? এখন থেকে তাকে দেখে রাখার দায়িত্ব আপনাদের।
বাতি যায়, ওর দেখে রাখবো নাকি ও আমার
আপনারা হ্যাঁ,
আমাদের সাথে আমার এখন
দেখে রাখবো, আমি ওর দেখে রাখবো, কোনো শত্রুতা নাই
তাকে
পর্যন্ত কোনো
তো, বাতি কোনো শত্রুতা নেই।
দেখে রাখার দায়িত্ব আপনাদের।
ছোট কাল থেকে বড় করছি, ওনার কথা আমরা এখানে এক বিছনায় আমরা 15 বছর
আর একখানে থাইকেছে এরা বিদেশে,
আমি তো বললাম এখন পর্যন্ত কোনো কথা হয় নাই,
থেকে আমাদের
যাচাই বাঁচতে কোনো কথা হয়েছে নাকি জিজ্ঞেস
কিন্তু আমার কথা হচ্ছে
যে অপরাধী
করেন।
এবং কি
যে অপরাধী তার বিচার হোক।
ভাইয়া খুরশিদ ভাই, যে
হ্যাঁ এটা আমরা তো চাইছি
হ্যাঁ
অপরাধী তার বিচার আমরা চাই,
বিচার হোক, আমরাও চাই বিচার হোক
হ্যাঁ,
আমরা চাই।
আপনারা তার পাশে থাকিয়া
অবশ্যই।
হ্যাঁ, আমরা এখনো চাই, হাজার বার চাই
ও যদি আমার কোনো সহযোগিতা চায়, লাভলু যদি আমার কোনো সহযোগিতা চায়, লাভলুকে আমরা তারপরে
দিব আমরা। আমাকে তো কেউ ছাড়াছাড়ি না,
সহযোগিতা যদি নাও চায়, এটা আপনাদের দায়িত্ব।
সহযোগিতা করবো, দায়িত্ব। হ্যাঁ হলো
তাই তো এটা।
এটা
আমরা কেন ভাতিজার হুমকি দিব?
ভিকটিম ভাই, এই হলো ভিকটিম।
হ্যাঁ, কে বলছে এই মানুষ চাই ভাই?
এখন ভাতিজা যদি বলে কাকা এই আসামিটা ধরার জন্য আমাকে হেল্প করেন, আমরা যদি না যাই তাহলে বলতে পারে, তাহলে বলতে পারে যে কাকারা গেল না।
আপনার অনুরোধ, আপনার কাছে আমার এই অনুরোধ, এই ভাতিজার কাছে কে বলছে, হ্যাঁ এটা বাই করুক। এটা যে যদি আমরা বলে থাকি আমরা বিচার আপনার কাছে চাই, আর যে বাজাই দিবার লিগে চাইছে তার
হ্যাঁ, না, ওনার হেল্প করবো আমরা, ওনার আমরা হেল্প করবো, তুমি আমাকে নিয়ে যাবা, সমস্যা নাই।
যদি যদি
বিচার আমরা।
ভাই এক মিনিট, একটু কথা,
যদি এখনো যদি
বলতে পারবো,
এটা কেমন
আপনার ভিতরে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে যে তারা আপনার হুমকি দিচ্ছে কারো মাধ্যমে, আমি প্রবাসীদের জন্য এই পর্যন্ত এসেছি, এত নাম এত সুনাম প্রবাসীদের ভালোবাসায়।
হুম, আমি তো বললাম যা সত্য।
আপনি একজন প্রবাসী ভাই, আপনার জন্য যদি আমার অপরাধ প্রকাশের 27 জন টিম নিয়ে আপনার সাথে নিরাপত্তার জন্য আমার দিক থেকে যতটুকু আমি আপনার পাশে ভাইয়ের মতো ওইভাবে থাকবো। তো এই বিষয়ে সরাসরি তাদের কথা অনুযায়ী তারা হুমকি দেয় নাই। আপনি যদি এখনো মনে করেন যে তারা হুমকি দিছে, সেই তৃতীয় ব্যক্তিকে আমি ক্যামেরার সামনে আনবো যদি আপনি চান।
না এখানে তো নাই, এখানে নিয়ে আসতে হবে না, কথা বলতে হবে
আচ্ছা,
আমি একটু কথা বলি। আমার কথা হইলো যদি বাঁচতে যদি,
ক্যামেরার বাইরে, ক্যামেরার বাইরে কথা বলা যাবে, আমি বলতে পারবো।
কারো কারো কাছে বলছেন, কারো কাছে?
হ্যাঁ না, আমরা কারোর কাছে কোনো বাইস্তার সম্পর্কে ও তো আমাকে বাঁচি দাও, আর কেন আমরা হুমকি দেবো?
কথাটা বলছেন কোন সম্পর্কে? হ্যাঁ, হলো ভাতিজা ভাইয়ের ছেলে আর একটা হলো স্বাস্থ্য ভাই,
কেন আর হুমকি দেওয়ার তো কোনো উদ্দেশ্য নাই, অর্থাৎ আমার শত্রুতা নাই।
আমরা এক রক্ত এক শরীর।
এখন ঘটনা হইলো
আচ্ছা, আজকের পর থেকে তাকে দেখে রাখবেন, যদিও বলে থাকেন শয়তানের বশে পড়ে, তো
আমার একটা কথা হইলো, ভাতিজা যদি কোনো হেল্প চায় আমাদের কাছে, ওকে আমরা হেল্প করবো, কোনো সমস্যা নাই।
এটা তো কথা মাইনা নেওয়ার কোনো কথাই না। এটা
ও যদি আমার কাছে কোনো হেল্প চায় যে কাকা আমার হেল্প করতে হবে, ওকে সহযোগিতা আমরা করবো, কোনো সমস্যা নাই। আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নেই।
কারণ যে মুরব্বীকে আঘাত করছে, এটা সে যদি দেশে না আসতো কিংবা তার যদি ছেলে নাও থাকতো, এটাকে আমার আপনার দায়িত্ব না সে অপরাধীকে ব্যবস্থা নেওয়া?
অবশ্যই সে আমাদের ভাবি এবং বোন, অবশ্যই আমরা হ্যাঁ আমার অবশ্যই দায়িত্ব, অবশ্যই দায়িত্ব আমাদের এটা।
মুরব্বী, যে বয়স্ক মানুষ তাকে যে মাথায় কোবাইছে, এটা কি আমাদের সমাজের সবার দায়িত্ব না?
আপনি তো সবারই দায়িত্ব, সবারই। খুরশেদ ভাই,
হামকির কথা তো আর মাই কইছে, যদি কর তোরে তোর পোকলা শেষ করে দেবো।
যে ভিকটিম, যে
ভয় দেখাইছে।
আর মাই তো কইছে, আর মাই কিছু কই গেছে তো
খুরশেদ ভাই, যে ভিকটিম, হ্যাঁ আমার ভাবি,
আমি এই জন্য তো দেশে আসছি বলে আসিনি,
হ্যাঁ,
যেদিনকে এই ঘটনাটা ঘটলো তার আগে 2 দিন আগেও আমি ওই রাস্তা থেকে
তোর মারলাম আমি।
আমি দেশে আসছি, আমি কিন্তু কাউকে বলে আসিনি,
অর্ধেক পথ আগাই দিছি।
আচ্ছা
শুধু একটা কারণে, যেহেতু হুমকি দেওয়া রাখছিল যে মারছে, যে আমার মেরে ফেলাবো বললে পারা, একটা কারণে আমি দেশে আসছি 7 তারিখে, কাউরে বলে আসিনি, কেউ জানে না।
মায়ের ধামকি দিয়েছে।
আমাদের কথা হলো যে ও আমাদের বাতি যায়, ওকে সার্বিক সহযোগিতা করার আমাদের দায়িত্ব কর্তব্য। ও যদি আমাদের কাছে কোনো হেল্প চায়, ওকে আমরা সার্বিক সহযোগিতা করবো, কোনো সমস্যা নাই, আমাদের তরফ থেকে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমরা সেই হাসপাতালের প্রতিবেদনে যে দুইজন ব্যক্তি হুমকি দিয়েছিল তাকে মেরে ফেলবে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা সরজমিনে এসেছি।
হামকি
তো আবার আমরা তাদের পরিচয়টি জানবো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, মতিয়া রহমান, পুষনা।
বাবার নাম? গ্রাম? পোষনা। আপনার নাম?
শফিকুল ইসলাম, আব্দুল জলিল, প্রশ্ন।
বাবার নাম? গ্রাম? পোষনা। আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ ছিল যে তাকে মানে হুমকি দিচ্ছেন, কিন্তু সে বলেছে সরাসরি আপনারা হুমকিও দেননি এবং ফোনের মাধ্যমে দেননি, তৃতীয় কোনো ব্যক্তি বলেছে।
আমি শুনছি, শোনার পরে শিওর হওয়ার পরে আমি বলছি হ্যাঁ, না না, সে বলার তো কোনো প্রয়োজন নাই,
তো আপনারা হয়তো তৃতীয় ব্যক্তি,
তৃতীয় ব্যক্তি তার নিজস্ব ফায়দা, এটা আমার কথা।
এটাই তো আমার কথা।
তৃতীয় কোনো ব্যক্তি, আপনার এই যে যে বিষয়টা, এই বিষয়টাকে আপনার বংশের সমাজের কাউরে কি একটু বলছিলেন যে ওরা যে আমার এই ক্ষতি করবে, এটাকে কোনো সমাজের মাতাব্বর কিংবা মেম্বার?
আমি আমার যার সাথে চলাফেরা আমার ভাই আছে, আমি বাইরে জানাইছি ভাই এই বিষয়ে, দুই তিনটা ভাই আছে স্বাস্থ্য ভাই, বলছি যে এই বিষয়ে ওনারা যেরকম বলতেছে, কিন্তু তারপরের দিন আমি ওনার দোকানের সামনে বসছি কিনা এসে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বসছো বসছো, হ্যাঁ
যেদিন শুনছি ওই দিন বসছি যে চাচা কিছু বলে কিনা, যদি বলে তখন বুঝতে পারবো যে না, যে কোনো একটা সমস্যা সৃষ্টি করবো, ঠিক আছে। উনি কিছু বলে নাই, উনি কিছু বলে নাই, ওনার সাথে আমি কোনো কথা বলি নাই, চা খাইয়া আমরা চলে গেছি অলরেডি, ঠিক আছে।
বলে না,
কিন্তু যেভাবে আমরা কথাটা শুনছি এটা আমি ওনাদের সাথে বলবো, সমস্যা নাই, ক্যামেরার বাইরে বলবো, হ্যাঁ ওনারা দেখুক, সমস্যা
কারণ তারও নিরাপত্তা প্রয়োজন আছে।
অবশ্যই আমরা
নাই।
মায়ের যেহেতু এত আঘাত করেছে
সার্বিক নিরাপত্তা দিব। ও আমার তো বাতি দেওয়ার
এখন আমি তো আমি
তাকে,
নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের।
চাইতেছি আইনি বিচার, আইনের বাইরে তো আমি জানি যেটা ঘটনা
রাইট,
নিরাপত্তা তো রাখবো রাখবো। এই গ্রামের এমন কোন কুতুব নাই যে একটা কথা কইয়া এন থেকে যাওয়ার মতো কইয়া এমন না যে আমাকে সম্পদ
ঘটছে আইনের মাধ্যমে, হ্যাঁ আমি আইনের মাধ্যমে গেছি, আইনে যা হবে আইনের মধ্যে দিয়ে ওটা আমি সারবো, ঠিক আছে।
সেটাই।
নেয়া কি এই নেয়া, আমাকে এই
বেআইনি কাজ করার আমার কোনো ইচ্ছে নাই।
তো যাই হোক, তৃতীয় ব্যক্তির কথায় আসলে কোনো কিছু করা ঠিক না, তবে সেই মায়ের ঘটনার সাথে জড়িতদের চূড়ান্ত বিচার হবে, সেটিও আমরা আপনাদের দেখাবো।
দুর্ঘটনা ঘটার পরে যতদূর সাক্ষী থাকে সাক্ষী তো।
এবং এই মামলাটি যাতে দ্রুত হয় আমরা টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। বিচার বিভাগের যারা দায়িত্ব রয়েছে, আমরা সেই যারা বিচার বিভাগের দায়িত্ব রয়েছে, এই মামলাটি যাতে দ্রুত বিচারে মামলাটি শেষ হয় এবং অপরাধীদের শাস্তি হয়, সেই ক্ষেত্রে আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে বিশেষ অনুরোধ রাখছি। যেখান দিয়ে সেই বিল্ডিং এর একতলা ভবনের যে ছাদে উঠেছিল এবং সেই ছাদ থেকে যে
এই গাছ দিয়ে উঠছে, ওই যে গাছ আছে, যে কোনো একটা গাছ দিয়ে উঠে গেছে।
সুপ্রিয় ভাই বোনেরা, যে গাছটি দেখতে পাচ্ছেন একটি আম গাছ। আসলে বিল্ডিং এর পাশে এরকম একটি গাছ রাখা একটা বোকামি।
ওই পাশে গাছ।
এটা দেখতে পাচ্ছেন, এই গাছ দিয়েই ছাদে উঠেছে এবং সেই সিঁড়ি কোঠার উপরে যে টিনের ছাউনি, সেই টিনের টিন উঠিয়ে সেখান দিয়ে কিন্তু প্রবেশ করে সেই প্রবাসী মাকে, প্রায় 60 বছরের একজন মাকে মাথায় আঘাত করে 65টি সেলাই করেছে।
প্রবাসী ভাইয়ের মাকে কে মেরেছিল সেটি কিন্তু এখনও স্বীকারোক্তিমূলক জবানবন্দি পাওয়া যায়নি। তাই যারা ফেসবুকে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান এবং যারা ইউটিউবের চ্যানেলে দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে।
পরবর্তী অংশে অবশ্যই বেরিয়ে আসবে কেন এভাবে কুপিয়েছে।
যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা আবার যাব সেই পোশনা বাজারে, যেখানে অনেক মুরব্বী রয়েছে কয়েকটি চায়ের দোকান, সেখান থেকে আমরা অনেক ধারণা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওটা কেন কইছে এর কাছে খবর আমি বলে দেবো,
সামাজিকভাবে সেটা বিচার হবে, সে যদি মিথ্যা বলে থাকে
বলে দেবো আমি, হের কাছে ক্যামেরা ঠান্ডা আছে।
ওটা সামাজিকভাবে সেটা বিচার হবে। এটা তো।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই প্রবাসী লাবলু ভাইকে হুমকির ব্যাপারে তৃতীয় পক্ষের কথায় যে দুই ব্যক্তিকে দোষারোপ করা হয়েছিল তারা কিন্তু নির্দোষ হিসাবে প্রমাণ হলো। আর এই প্রবাসী ভাইয়ের মাকে যারা মেরেছে তাদের দ্রুত বিচারে।